সৈয়দনা আবু বকর সিদ্দিকের চেহারা না দেখানোর জন্য ঘোষণা দিলেন, তাকে রাত্রে দাফন করার জন্য ঘোষণা দিলেন। আমার মৌলা নবী ইন্তেকালের 6 মাস পর খাতুনে জান্নাত মা ফাতেমা ইন্তেকাল করেছেন। খেলাফতের স্বীকৃতির জন্য কেউ গিয়ে তার দুয়ারে লাথি মারার কারণে খাতুনে জান্নাত মৌলা নবীর ইন্তেকালের 6 মাস পরে 3রা রমজান শাহাদাত বরণ করেন। আপনারা জানেন ইসলামের ইতিহাস। খাতুনে জান্নাত শাহাদাত বরণ করল। এই জন্য খাতুনে জান্নাতকে রাত্রের অন্ধকারে দাফন করা হয়েছে। এই কথাগুলো বুখারী শরীফের হাদিসে, মুসলিম শরীফের হাদিস শরীফে এসেছে। আপনারা এগুলা খোঁজ করে নেবেন। যাক, ওদিকে যাচ্ছি না। এর কারণে এইটার ঘটনার পরবর্তীতে সৈয়দনা আবু বকর সিদ্দিক হযরত ওমরকে খেলাফত দান করলেন, একাই মনোনয়ন দেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন শাহাদাত হয়, আর সৈয়দনা আবু বকর সিদ্দিক খেলাফতে আসীন ছিল 3.5 বছর, আর সৈয়দনা উমর ফারুক আজম খেলাফতে আসীন ছিল 9.5 বছর। কয় বছর হলো? 3.5 বছর, 9.5 বছর, 14 বছর। হযরত উমর যখন শাহাদাত বরণ করল, হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মৌলা আলীকে প্রস্তাবনা দিল, পূর্ববর্তী দুই খলিফা যেভাবে আমাদেরকে রাষ্ট্র পরিচালনা করেছে, সেই মোতাবেক আপনাকে আমরা এই রাষ্ট্রের আমানত আপনাকে অর্পণ করতে চাই। পূর্ববর্তী দুই খলিফা যে পদ্ধতি থেকে রাষ্ট্র পরিচালনা করেছেন, সে মোতাবেক। তখন মৌলা আলী মুশকিল কুশা বললেন, হে আব্দুর রহমান ইবনে আউফ, আমাকে এরকম কেন বলছেন? আমি আমার জীবন গেছে আল্লাহ রসুলের জীবনের সাথে, যার চরিত্র হচ্ছে উসওয়াতুন হাসানা, আমি তাকে অনুসরণ করব। আমি কোন পূর্ববর্তী দুই খলিফাকে অনুসরণ করব, এটা তো আমার পক্ষে সম্ভব হবে না। এইখানে বিবাদ হলো। আর মৌলা আলী এখানে 3 নম্বর স্থানে আসতে পারলো না। এই কথা কারণে 3 নম্বর খলিফার আসনও মৌলা আলীর স্থান হয় নাই খেলাফতে। তখন ওই কথা, ওই প্রস্তাবনা যখন আব্দুর রহমান ইবনে আউফ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে যায়, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদরে গ্রহণ করে। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু 3 নম্বর খলিফা হিসেবে মসনদে আসীন হয়।
শোনো, তখন হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর 12 বছর খেলাফতে ছিল, 6 বছর শৃঙ্খলার সহিত ছিল, অতি উদার এবং সহজ ছিল হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। কিন্তু এখানে ঢুকে গেছে কিছু কপট, কিছু ধাপ্পাবাজ, চিটিং, এগুলা ঢুকে হযরত ওসমানের খেলাফতকে বিষ করিয়া তুলে দিছে, বিশৃঙ্খলা করে তুলছে, হুঙ্কার, রাষ্ট্রীয় হুঙ্কার হয়ে উঠতেছে, বিদ্রোহ হয়ে উঠতেছে। তখন ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করার জন্য উদ্যত হলো। মৌলা আলী মুশকিল কুশা তাকে বারংবার বুঝাবার চেষ্টা করেছিল। পূর্ববর্তী দু খলিফাকে সর্বোচ্চ পরামর্শ দিত শৃঙ্খলার জন্য, আর তারাও মৌলা আলীকে সর্বোচ্চ সম্মান করত, কিন্তু খেলাফত আসীন কেউ করে নাই, যিনি খেলাফতে আসীন হওয়ার একমাত্র যোগ্য। আর করার কথা তো নয়, উনাকে তো খেলাফত ওখানে গেছে গাদির খুম উপত্যকায়। মান কুনতু মাওলা ফাহাজা আলিয়ুন মাওলা। কেন এটা হয় নাই, এটা আল্লাহ ভালো জানে, পবিত্র সাহাবায়ে কেরামগণ ভালো জানে, আহলে বাইত পাকগণ ভালো জানে। এখানে আমরা কিছু বলার নাই, যেহেতু সাহাবা, সাহাবার শানে কিছু বলা যাবে না। পরবর্তীতে এই উসমানের আমলে কোরআনের